আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি দেখেন, মানে শত্রুকে ধ্বংস করা, শত্রুকে একদম পাঠিয়ে দাও। কোথায় পাঠাবেন এটা আমি আর বলছি না, মূল কথা শত্রুকে পাঠিয়ে দাও, এখানে আর থেকো না। কারণ টাকার গরম মানে সন্তানের গরম মানে বহু শক্তিধর, পার্টির মানে গরম, ক্ষমতার গরম। আমি গরিব, আমি অসহায়, আমি মাজলুম, আমার উপরে জুলুম হচ্ছে না। আমি আপনার সঙ্গে এমন একটা কথা নিয়ে আলোচনা করব। দেখেন, যদি আপনি এই কথাটা মাত্র 101 বার পাঠ করবেন, মাত্র 1 থেকে 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। প্রতিদিন রাত্রের বেলা এই কথাটা মাত্র 100 বার করে পাঠ করবেন। রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবেন, সকালবেলা উঠে দেখবেন আপনার শত্রু আর নেই, চলে গেছে উপরে। বোঝেন, আমি অবান্তর কোনো কথা বলছি না, একদম যারা আমার সঙ্গে একমত হবেন প্রত্যেকে মানে কমেন্ট বক্সে লিখবেন ইয়া কহারু। আল্লাহ পাকের একটা নাম অনেক কঠিন, বুঝেন? হায় হায় হায়। তাহলে আজকের আমল যেটা বলছি বা বলতে চলেছি, দেখেন মাত্র ইয়া কহারু যে কোনো শনিবার মঙ্গলবার থেকে আপনি শুরু করেন ইয়া কহারু। আর শত্রুর চেহারা মনে রাখেন, নাম, বাবার নাম, ছবি কিচ্ছু লাগবে না, শুধু তার চেহারা, তার চেহারা মনে করেন, তার ছবি মনের আকাশে আপনি তোলেন, একদম মনে করেন যে ওকে আমি মেরে ফেলতে চাই আল্লাহ। আগে বারে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়ালাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। শর্ট যে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। এই যে কোনো আপনার জানা মতে যে কোনো দরুদে কারিমা আপনি ওই 3 বার, 7 বার, 11 বার আপনার সুবিধা মতো পাঠ করবেন। এবারে ইয়া কহারু আপনি পাঠ করবেন মাত্র 100 বার। আর যখন পাঠ করবেন চোখটা বন্ধ করে নেবেন, একাকিত্ব হয়ে যাবেন। আপনি আপনার আল্লাহর কাছে দরখাস্ত করছেন, আপিল করছেন, আল্লাহ তুমি আলিমুল গয়ব, তুমি সব জানো, এ সৃষ্টিকর্তা, তোমার কাছে কিছু আমি লুকাবো না, লুকানোর আমার কাছে কোনো জায়গা নাই, তুমি একটু রহম করলে তো রহম হয়, বোঝেন?
আমার বক্তব্য হচ্ছে যে এটা আমরা করব, আর সকালবেলা আজকে করব, কালকে করব, পরশু করব, রোজ করব। আর আমি করেছি, বেশ করেছি, আরও করব। অন্যায়ভাবে আমার ওপরে জুলুম, অন্যায়ভাবে আমার ওপরে অত্যাচার, অন্যায়ভাবে আমাকে আমার মানে উপরে শাসন করা, আল্লাহর আইনে, সৃষ্টিকর্তার আইনে তুমি যদি হও মানুষ, আমিও মানুষ, আমাকে তুমি কষ্ট দিতে পারো না। একদিন, দুদিন, চার দিন, টানা 41 দিন করেন, যদিও 41 দিন লাগে না, আমলটা হুজুর আল্লামা লিখছে মাত্র 7 দিনের। আমি আপনাকে বলছি আপনি টানা 41 দিন করেন, সময় লাগে না, খরচ হয় না, বুঝেন? কমেন্ট বক্সে লেখেন ইয়া কহারু। এবারে এই মানে আপনি দরুদ শরীফ পাঠ করেছেন, এবারে ইয়া কহারু পাঠ করলেন, আবার দরুদ শরীফ পাঠ করেন, লাস্ট আমি কি করব বলেন? আমার বক্তব্য হচ্ছে আপনি কষ্টে রয়েছেন, আমি কষ্টে রয়েছি, আমরা সবাই কষ্টে। এখন এই আপনার কষ্ট আমি বুঝে আপনার সমস্যার সমাধান করব, এটা একটা বিষয়। আর আমার কাছে আসলে মানে সারা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যারা বাংলা কথা বলে, সব থেকে বেশি টাকা আমি নেই, সব থেকে বড় বাটপার আমি, বুঝেন? সবাই বলে হুজুর 10 জায়গায় ঠকেছি। ওরে বাবা, আমার কাছে ওই 10 জায়গার ওপরে আপনি ঠকবেন, এরকম ভেবে চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হবে। আমার কাছে কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই। যেখানে যাবেন টাকা নেবে, পয়সা নেবে, অনেক টাকা নেবে, বুঝেন? কারণ শত্রু দমনের যে কাজগুলো, কাজ করলে আমি করব। আর যখন আপনি আপনার আল্লাহ স্রষ্টাকে বলবেন, তখন আপনার মন থেকে এই নাম ডাকবেন। তাহলে আপনি শুধু এই আমলটা করবেন, এই জবটা করবেন, এই কথাটা বলবেন, ব্যাস মিটে গেছে। আমি করতে গেলে এতে মানে অনেক কিছু লাগবে, এই লাগবে, সেই লাগবে, নানান সব ফদ্দ যা লিখে দেবো। কিনতে গেলে 10-15 হাজার রুপি বা টাকা খরচ। বাংলাদেশ ভাইরা আপনাদের জন্য অনেক কষ্টকর, আপনি পেরে উঠবেন না, সেটা ভিন্ন বিষয়। আপনার জন্য আমল। অনেক মেয়ে বা মহিলা, মা, চাচি, খালা যারা বা মাসি যারা বাড়ি থেকে বার হতে পারে না, অনেক দূর থেকে কলকাতা রাজার দরবার, এটা তো আসা অনেক ভিন্ন কথা, বাড়ি থেকে বার হতে পারে না। আমার ভাই, আমার বক্তব্য হচ্ছে তো মানে তাহলে আপনি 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 তাহলে আমার কাছে আসা প্রশ্ন নেই। কোনো কবিরাজের কাছে মানে গিয়ে কাজ করাবেন সেটাও আপনার জন্য সম্ভব না। তাহলে আপনি ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন, আর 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 এই আমলটুকু করুন, দেখি তো দেখি আমার আল্লাহর দয়া রহমত করম হয় কিনা। আমার বক্তব্য হচ্ছে কথায় নয় কাজে বিশ্বাসী। আমার চেম্বার, আমার দরবার, আমার সামনে যারা বসে থাকে এসে বলে হুজুর অনেক ভরসা করে আপনার কাছে এসেছি। আমি কাজ সম্পর্কে সমস্ত কথা বললাম, বলার পরে সব মিটে গেল। তারপরে বলছে হুজুর আপনি আমাকে বাঁচান। আমি বললাম না, আমি পারি না বাঁচাতে। বলছে না আপনি পারেন, কারণ আমি কথা বলতে পারি। আমার বক্তব্য হচ্ছে যারা সাপ খেলা দেখায়, সাপ নিয়ে খেলা করে, রাস্তার ধারে ধারে সাপের খেলা দেখায়, দেখবেন ওদের কথা শোনার জন্য, এরা কিন্তু এতটাও শিক্ষিত নয়, এদের কথা শোনার জন্য বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিলরা দাঁড়িয়ে যায় এদের কথা শোনার জন্য। সাপ তো দেখাবে বা না দেখাবে সেটা পরের কথা, তাহলে ওরা কথা জানে, আমি যে তাদের মতো কথা বলি না এটা প্রমাণ করতে গেলে আমার কাজ আগে করতে হবে যে কাজ হচ্ছে কিনা। যদি হয় কাজ তাহলে আমার কথা সঠিক, আর কাজ না হলে হাজার মানে আল্লাহর কসম, খোদার কসম করে বলছি, খোদার শপথ, এ কাজ না হলে আমি মরে যাব। কোনো কসম, কোনো কথা, কোনো আমার এই যে মানে কথা মানে মানে ফুলঝুরির মতো কথা আমি ঝরিয়ে দেবো, কোনো ফুলঝুরি সব মিথ্যা প্রমাণিত হবে, 100% গ্যারান্টি। আমার বক্তব্য হচ্ছে আগে কাজ করুন, আগে কাজ করব, আগে আমরা কাজ করব, কাজের রেজাল্ট পাবো, তারপরে সত্য মিথ্যা তারপরে আমরা ডিসাইড করব। আসুন আলোচনা এই পর্যন্ত শেষ। কমেন্ট বক্সে লিখবেন ইয়া কাহারু, আমার কিছু অযৌক্তিক কথা মানে যে থাকে ওটা আমি আপনার সঙ্গে তুলে ধরব। দেখেন আমরা প্রত্যেকটা মানুষ যাদের দুটো পা, দুটো চোখ, দুটো হাত, জ্ঞান বুদ্ধি আছে, আমাদের আকেল আমার আল্লাহ দান করেছে, আমরা আমাদের বুদ্ধি দিয়ে প্রতিদিন রাত্রের বেলা একটু চিন্তা করব, আমি মানুষ তো, আমি মানুষ না মানুষ হিসাবে পশু, না মানুষ নামের জানোয়ার জন্তু, আমি আমাকে প্রশ্ন করব। আমার বক্তব্য হচ্ছে ভালো মানুষের শত্রু বেশি, আর ভালো মানুষ যদি মন থেকে একবার বলে আল্লাহ, তুমি তো সব দেখতে পাচ্ছ। ইয়া কহার নামের ওসিলা করে ওরে ক্ষমা করে দাও। একবার বলবেন, একবার যে আল্লাহ ওরে ক্ষমা করে দাও, হলো না, আবার মাত্র একবার বলেন আল্লাহ তুমি তো দেখতে পাচ্ছ, তুমি তো স্রষ্টা, তুমি সৃষ্টি, আমাকে করেছো, আমাদের করেছো, আমার উপরে অন্যায় হচ্ছে, অত্যাচার, ক্ষমা করে করে হচ্ছে না, যা করলে হয় তুমি করো, আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম হিসাবে তোমার দরবারে কবুল করো। একবার বলবেন, একবার ওয়ান শট গেম। বুঝেন, মানুষ আজ যাই হবে, আল্লাহ বা ঈশ্বর হবে না, বোঝে না সোজে না। এবার আসেন, এবারে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমরা আমাদের আশেপাশে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাহারওয়ারদিয়া, মোহাম্মদিয়া, যে কোনো তরিকায় আমরা বায়াত হব। আর আমরা আমাকে চেনব, আমি আমাকে মানুষ হিসাবে আল্লাহ শাহী দরবারে প্রতিষ্ঠিত করব যে আমি মানুষ, আর কিছু নয়। এই যে মানে এই যে আমল করো, রাত জাগো, শ্মশানে যাও, কবরে যাও, এগুলো সিস্টেম। কিন্তু রাত জাগবে কে? যিনি মানুষ তিনি। শ্মশানে গিয়ে কাজ করবে, কাজ হবে যে মানুষ তার। একটা ছাগলের বাচ্চাকে আমি যদি ওই রাতের অন্ধকারে শ্মশানে নিয়ে বেঁধে দিয়ে আসি, ও যদি সারা রাত ধরে হ্যাঁ হ্যাঁ করে, ডাকে, ম্যা ম্যা করে, বোঝেন না জেনেছে, না বুঝেছে, না কিচ্ছু না, এরকম কথা নয়। আমরা সবাই চেষ্টা করি যে আমরা ভালো একজন কবিরাজ হব, তান্ত্রিক হব, আমার কাছে প্রচুর কাজ হবে, মানুষ আসবে, আমাকে টাকা দেবে, ব্যাস। আমার বক্তব্য হচ্ছে এমন নয়। আপনি ভালো তান্ত্রিক হতে চাইলে ভালো বই পড়ুন, ভালো জানাশোনা করতে পারবেন, কাজ আপনার কাছে হবে না, এটা 100%। কাজ আমি যদি মনে করি যে আমি ভালো হুজুর হব, কবিরাজ হব, সবার কাজ হবে। ভালো কবিরাজ হতে গেলে আমাকে ভালো বই পড়তে হবে, জানতে হবে। আর আমার কাছে সবার কাজ হবে এটা ভাবতে গেলে আমাকে আগে আল্লাহর দরবারে, স্রষ্টার দরবারে মানুষ হিসাবে প্রমাণিত করতে হবে। 100% গ্যারান্টি দিয়েছে সবাই, কেউ 1%ও কম দেয় না। শুধু আমি অদম গোনাগার, শুধু আমি মাঝে মাঝে আমি আগাগোড়াই মানে গ্যারান্টি ছাড়া কথা বলি, আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই। কারণ হুজুর গরিব নওয়াজ বলছে, নিজেকে মনে করো যে ঘাওয়ালা কুত্তার সমান বা তার থেকে আরও নিকৃষ্ট। বারবার বলি না, সবাই ভালো, আমি খারাপ, আমি পারি না, অত ভালো হওয়ার যোগ্যতা আমার হয়তো নাই, আল্লাহ জানে, আল্লাহ আলাম।
ইমান নিয়ে কবরে যাব, সবাই চলে গেছে, আমরা চলে যাব, আমাদের ভাবনা। কমেন্ট বক্সে আমরা লিখব ইয়া কহহারু। আমার বক্তব্য হচ্ছে বায়াত হন, বায়াত না হলে মুসলমান হবেন না, বায়াত না হলে আপনি অরিজিনাল সনাতন ধর্ম অবলম্বী না। আপনার গুরুজি দীক্ষা নাও বাবা, সনাতন বাবা তোমরা নাও। খ্রিস্টান ভাই আমার রে শোনো, তোমার ফাদারের কাছ থেকে তুমি জব নাও, জবের মালা নাও, জব করো। দেখো দেখি ঈশ্বরের আদর্শে আদর্শিত হব, আল্লাহর আদর্শে আদর্শিত হব। বোঝেন, আমার হুজুরের ছায়া ছবি আমার মধ্যে থাকবে। দেখি বাংলাদেশ, আমার সমস্ত ভাইজানের কাছে আমি অত্যন্ত দুঃখিত, আপনারা কাজ করে উঠতে পারছেন না আমার কাছে। বাংলাদেশে অনেক মানুষ আমার নামে ফেক করেছে, আমার ফোন নাম্বার চেঞ্জ করে তারা তার ফোন নাম্বার দিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। বলছে হুজুর বলেছে, হুজুর কাজে ব্যস্ত। আমরা সহকারী বলছি আপনি টাকা দেন। আমি গালাগালি খাচ্ছি কমেন্ট বক্সে। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক। আমার বক্তব্য হচ্ছে কেউ আমাকে ভিডিও কলে না দেখে কাজের কোনো কথা কেউ বলবে না। কাজের কথাটা ভিডিও কলে 5 মিনিট টানা আমার সঙ্গে কথা বলেন, যতক্ষণ পর্যন্ত আপনি শিওর না হবেন। হ্যাঁ, দিনের বেলা আমি কাজ করছি, কথা বলছি, এরকম হবে, এটা ভিন্ন বিষয়, বুঝেন? কারণ দিনের বেলা মানুষের চাপ, অজস্র মানুষ, রুগী দেখি 5টা, লোক চলে আসে 10টা, 5টা কাজ করি 5জনকে ফেরত দিতে হয়, কিছু করার থাকে না। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, শুধুমাত্র কমেন্ট বক্সে লিখবেন ইয়া কহারু। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব, হালাল খাদ্য খাবো, সত্য কথা বলবো, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করব। আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে তোমার শাহী দরবারে কবুল করো, বলো আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।